চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য তৈরি পোশাক বিক্রয়কারী প্রতিষ্ঠান স্পার্ক গিয়ার সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে স্পার্ক গিয়ার তারা সম্প্রতি এই জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলারটি প্রকাশ করেছে এবং প্রথমেই তারা যে তথ্যটি এখানে উল্লেখ করেছে, স্বনামধন্য তৈরি পোশাক বিক্রয়কারী প্রতিষ্ঠান স্পার্ক গিয়ার লিমিটেডের ঢাকায় অবস্থিত ধানমন্ডি, গুলশান, উত্তরা, মিরপুর এর শাখার জন্য বিক্রয় সহযোগী ও গুলশান একে অবস্থিত ফিনিশিং সেকশনে কিউসি হেল্পার পদে প্রতিষ্ঠানের প্রচলিত নিয়মে কিছু সংখ্যক সৎ, পরিশ্রমী ও উদ্যমী লোকবল পুরুষ অথবা মহিলা নিয়োগ করা হবে। অর্থাৎ এই সার্কুলারটিতে পদ রয়েছে দুইটি এবং এই দুইটি পদে নারী পুরুষ উভয় প্রার্থীকেই তারা নিয়োগ প্রদান করবে। নারী পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারটিতে আবেদন করার সুযোগ পাবেন। তো প্রথমে যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে বিক্রয় সহযোগী এবং এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হতে হবে। এছাড়া যারা স্নাতক বা স্নাতক সম্মানে অধ্যয়নরত রয়েছেন তারাও চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারেন। অর্থাৎ আপনি যদি উচ্চ মাধ্যমিক বা ইন্টার পাস করে থাকেন তাহলে আপনি সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এছাড়া যারা অনার্স লেভেলে রানিং স্টুডেন্ট রয়েছেন এবং পড়াশোনার পাশাপাশি চাকরি করতে চান তারাও চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কথা যেটি বলা হয়েছে এখানে অভিজ্ঞতার প্রয়োজন নেই, অর্থাৎ আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। পূর্বে আপনার চাকরি করার কোনো অভিজ্ঞতা লাগবে না, আপনি একজন ফ্রেশ প্রার্থী হয়ে থাকলে এই সার্কুলারটিতে আপনি আবেদন করতে পারবেন। এরপরে ২ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে কিউসি হেল্পার। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অর্থাৎ আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে এই পদটিতে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া যারা এসএসসি বা এইচএসসি পাশ করেছেন তারাও চাইলে এই পদটিতে আবেদন করতে পারেন। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের এখানে অগ্রাধিকার অবশ্যই দেওয়া হবে। তবে যদি আপনার সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা নাও থেকে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। যাদের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা রয়েছে তারা অবশ্যই একটি বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তো এই দুটি সার্কুলারে আবেদন করতে হলে আগ্রহী প্রার্থীগণকে একটি পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, আত্মীয়র দুজন সম্মানিত ব্যক্তির রেফারেন্স, ফোন নম্বর উল্লেখসহ আবেদনকৃত শাখার নাম উল্লেখপূর্বক প্রয়োজনীয় কাগজপত্রাদি নিম্নোক্ত ঠিকানায় আগামী ১৫ই ফেব্রুয়ারি ২০২৫ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে আবেদন করার জন্য বলা হচ্ছে। অর্থাৎ এই দুটি পদে বা এই সার্কুলারটিতে যারা আবেদন করবেন তারা অবশ্যই আগামী ১৫ই ফেব্রুয়ারি ২০২৫ তারিখের মধ্যে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে এবং অবশ্যই আপনি যখন আপনার জীবন বৃত্তান্ত তৈরি করবেন সেখানে আপনি আপনার দুইজন সম্মানিত আত্মীয়র নাম দেবেন এবং তাদের ফোন নাম্বার অবশ্যই স্পষ্টভাবে উল্লেখ করে দিবেন এবং আপনি কোন শাখায় কাজ করতে চান সেই শাখার নামটিও স্পষ্টভাবে উল্লেখ করে দিবেন। এটা কিন্তু চারটি শাখার জন্য এই সার্কুলারটি প্রকাশ করেছে, ধানমন্ডি, গুলশান, উত্তরা, মিরপুর। সুতরাং আপনি এই চারটি শাখার মধ্যে কোন শাখাটিতে কাজ করতে বা চাকরি করতে চান, অবশ্যই সেই শাখাটির নাম কিন্তু আপনার জীবন বৃত্তান্তে উল্লেখ করতে হবে। তো উক্ত পদটিতে আবেদন করার জন্য আপনাকে যেই স্থানে আপনার আবেদনপত্রটি প্রেরণ করতে হবে সেটি তারা এখানে উল্লেখ করেছে। যোগাযোগের ঠিকানা স্পার্ক গিয়ার, 27 সাউথ এভিনিউ, গুলশান ১, ঢাকা 1212। এই ঠিকানায় আপনার আবেদনটি আপনাকে প্রেরণ করতে হবে। এছাড়া আপনারা চাইলে এই যে সকল শাখাগুলোতে তারা সার্কুলারটির জন্য এই সার্কুলারটি প্রকাশ করেছে লোকবল নিয়োগের জন্য, আপনারা চাইলে সেই সকল শাখাগুলোর যে অফিসিয়াল নাম্বার রয়েছে সেগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন এবং তাদের সাথে যোগাযোগ করেও আপনার আবেদনটি আপনি করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে গুলশান, ধানমন্ডি, মিরপুর, উত্তরা এই চারটি শাখারই কিন্তু ফোন নাম্বার রয়েছে। এছাড়া কিউসি পদে যারা আবেদন করবেন তাদের জন্য তারা একটি নাম্বার এখানে উল্লেখ করেছে। আপনারা চাইলে সেই সকল নাম্বারগুলোতে যোগাযোগ করেও আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলতে পারেন। এছাড়া আপনারা চাইলে কিন্তু বিডি জবসের মাধ্যমে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। বিডি জবসে প্রবেশ করলে আপনারা ফ্রন্টে সার্কুলারটি পেয়ে যাবেন এবং তখনই আপনারা সার্কুলারটির মধ্যে প্রবেশ করবেন এবং বিস্তারিত তথ্য নিচ থেকে ভালোভাবে আবারও পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে দেখবেন যে পাশে অ্যাপ্লাই অনলাইন বাটন রয়েছে দুইটি পদের জন্য। আপনি যেই পদটিতে আবেদন করবেন সেই পদটির পাশে গিয়ে অ্যাপ্লাই অনলাইন বাটনে প্রেস করবেন। প্রেস করার পরে আপনাকে তারা পরবর্তী ধাপে নিয়ে যাবে এবং পরবর্তী ধাপটি সম্পূর্ণ করার পরে আপনার আবেদনটি কিন্তু সফল হয়ে যাবে। তো আপনারা চাইলে বিডি জবসে আবেদন করতে পারছেন। এছাড়া আপনারা সরাসরি চাইলে আপনাদের সিভিগুলো তাদের যে অফিসিয়াল অ্যাড্রেস রয়েছে, হেড অফিস যেটা রয়েছে সেখানে চাইলে আপনারা আপনাদের সরাসরি যে হার্ড কপি রয়েছে সিভিটি সেটাও প্রেরণ করতে পারেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে এবং বিডি জবসের ফ্রন্টে রয়েছে। আপনারা বিডি জবসে প্রবেশ করলে কিন্তু ফ্রন্টে সার্কুলারটি খুব সহজেই ভালোভাবে পেয়ে যাবেন। এছাড়া আপনারা যারা গুগলে এই সার্কুলারটি দেখতে চান তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে যাবেন, আমি সেখানে একটি লিঙ্ক দিয়ে দেবো। আপনারা চাইলে সেখান থেকেও এই সার্কুলারটি দেখে নিতে পারেন, বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।